সিঙ্গুরের নার্সিংহোম থেকে যেখানে তরুণী নার্সের মৃতদেহ উদ্ধার হয়, যা ঘিরে উত্তপ্ত হয় পরিস্থিতি। এবার তাদের বাড়িতে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললেন এবং সান্ত্বনা দিলেন। পাশাপাশি ময়না তদন্তের রিপোর্ট হাতে হেলেই সমস্ত খতিয়ে দেখবেন বলে আশ্বাস দিয়েছেন তিনি। সিঙ্গুরের নার্সিংহোম থেকে তরুণী নার্সের মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছিল এলাকায়। তরুণীর অস্বাভাবিক মৃত্যুর পর মৃতদেহ ময়না তদন্ত করাকে ঘিরে কার্যত রণক্ষেত্রে চেহারা নিয়েছিল সিঙ্গুরের নার্সিংহোম চত্বর। মৃত তরুণীর পরিবারের দাবি ছিল, কেন্দ্রীয় সরকার অধীনস্থ কোনো হাসপাতালে অথবা সেই হাসপাতালে চিকিৎসকের উপস্থিতিতে ময়না তদন্ত হোক তাদের মেয়ের। নার্সের পরিবারের দাবি কে মান্যতা দিয়ে তরুণীর ময়না তদন্ত হয় কল্যাণী এইমস হাসপাতালে। আজ মৃত তরুণীর নন্দীগ্রামের গোপালপুর পঞ্চায়েতের বাড়িতে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও বিরোধী দলনেতা আগেই ঘোষণা করেছিলেন মৃত নার্সের পরিবারের সঙ্গে দেখা করবেন তিনি। মৃত নার্সের বাড়িতে গিয়ে তার বাবা এবং মাকে সমবেদনা জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মৃত নার্সের বাবা সুকুমার জানা বলেন, শুভেন্দু অধিকারী পরিবারের সমস্ত সদস্যকেই সান্ত্বনা দিয়েছেন এবং ময়না তদন্তের রিপোর্ট হাতে আসলেই পরবর্তী প্রক্রিয়া খতিয়ে দেখবেন বলে আশ্বাস দিয়েছেন।
দাদা এসে আমার সঙ্গে, আমার স্ত্রী এবং ছেলের সঙ্গে কথা বলল। উনি যেটা কালকে পিএম রিপোর্টটা, এই পিএম রিপোর্টটা যেটা হয়েছিল, আমাকে তিনটের দিকে ফোন করেছে। দাদাকে আমি বললাম, দাদা বলে তোমার আগে অলরেডি আমি পেয়ে গেছি, ওরা একটা পেশেন্ট মার্ডার দেখাচ্ছে, এইটুকু তুমি কাগজটা পিএম রিপোর্টটা নিয়ে এসো, তারপরে নিয়ে এসে আমাকে দাও, তারপরে বাকি ব্যাপারটা দেখছি কতটা ঠিক কতটা বেঠিক।
আর আর কি কি বললেন, কি কি আরে লাইটটা ছাড়ো না তোমরা। আর কি কি বললেন উনি?
আর দাদারা সান্ত্বনা যে বলে গেল, যে আমি যেটা দাদাকে বললাম যে মেয়েটাকে পড়াতে গিয়ে আমার সাত আট লাখ টাকা বর্তমানে ঋণ, এমতো অবস্থায় আমি তো নিরুপায় অসহায়, আমার ভবিষ্যৎ বা আমার পুত্রবধূর জন্য চলবে কী করে। তা দাদা মোটামুটি আমাকে আর্থিক সহায়তা করে গেল এবং পরে দেখবে বলছে, বা আমি আমার ছেলেটার কথা ভাবালাম, উনিও চিন্তা করবে, আশ্বাস দিয়েছে যে এখন যেখানে কাজ করছে করুক, এই তো রাজ্যের পরিস্থিতি, আমি ব্যাপারটা দেখব।
সংবাদ মাধ্যমে শুভেন্দু অধিকারী বলেন, ময়না তদন্তের রিপোর্ট এখনো পাওয়া যায়নি, তবে প্রাথমিকভাবে চিকিৎসকরা মনে করছেন তরুণী ওই নার্স আত্মহত্যা করেছে। এখানেও প্রশ্ন তোলেন বিরোধী দলনেতা। তার বক্তব্য, এই আত্মহত্যার পিছনে প্ররোচনা রয়েছে, সেই কারণেই তরুণী এই নার্স আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। অত্যন্ত নিম্ন আয়ের পরিবার তাদের, বিভিন্ন ক্ষেত্র থেকে দেনা করে মেয়েকে প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখেছিলেন, যা মেয়ের মৃত্যুর সঙ্গে সব শেষ হয়ে গিয়েছে।
অত্যন্ত দরিদ্র পরিবার, অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবার, তিনটে মাইক্রো ফাইন্যান্স এবং একটা হাত ধার করে, মানে এখানে লোকালি যে চলতি কথা আছে পার্সোনাল লোন করে মেয়েকে তিন বছরের কোর্স বাঙ্গালোরে প্রাইভেটে নার্সিং ট্রেনিং করিয়েছে। এই মুহূর্তে আট লক্ষ টাকা বাজারে দেনা। মেয়েটি চার মাস সঞ্জীবনী নার্সিংহোমে ওখানে ট্রেনিংয়ের ছিল, তারপরে ওখানে সিঙ্গুরে নার্সিংহোমে প্লেসমেন্ট পায়। এবং পোস্টমর্টম রিপোর্টে কি আছে আমি বলতে পারবো না, আমি টিভিতে যা দেখেছি বা আমার মোবাইল ফোনে এসেছে, টিভির একটা পুলিশ সূত্রে বলা হচ্ছে এটি পোস্টমর্টম, এটি সুইসাইড। বাড়িতে কারণ বলেনি, কিন্তু আইওর ফোন এসেছে। যদি ধরেই নি যে সুইসাইড পোস্টমর্টম রিপোর্টে আছে, তাহলেও অত্যাচার, উৎপীড়ন এবং প্ররোচিত করে কার্যত বাধ্য করা হয়েছে এই মেয়েটাকে এই অবস্থায় নিয়ে যেতে। বাবার এফআইআরে প্রাথমিকভাবে নার্সিংহোমের মালিক এবং আরেকজনকে ধরেছে। হয়তো পোস্টমর্টম রিপোর্টে যদি সত্যি যা শুনছি তাই হয়, সুইসাইড আসে, তাহলে ওই রিপোর্ট দেখিয়ে কোর্ট থেকে খালাসও পেয়ে যাবে। কিন্তু এই বোনটির সঙ্গে, এই কন্যাটির সঙ্গে কোনো কারোর কোনো ঝগড়াঝাটি বা ভাব ভালোবাসা ছিল এমন কোনো তথ্য বাড়িতে কিন্তু তিনি দেননি। একটা তরুণী নিজে লড়াই করে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তার যে স্বপ্ন ছিল সেটাকে সে এইভাবে নষ্ট করতে পারে না, এটা আমাদের বিশ্বাস। তাই এই পরিস্থিতির জন্য দায়ী পশ্চিমবাংলার যে বেপরোয়া সংস্কৃতি চলছে, দিদি বোন কন্যাদের টার্গেট করা হচ্ছে, তার পরিণতিতেই এই হত্যা বা আত্মহত্যা।
Bureau report, News Bartaman.